আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। একটা মাত্র ডিম আর কিছু সুজি দিয়ে ঝটপট একটা পিঠার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই পিঠার রেসিপিটা খুব সহজ। নাস্তার টেবিলে অথবা অতিথি আপ্যায়নের জন্য ঝটপট এই পিঠার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পিঠাগুলো এতটাই মজাদার যে একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। আমি চেষ্টা করেছি খুব কম উপকরণে সহজভাবে এই পিঠার পারফেক্ট রেসিপিটা দেখানোর। এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমাদের একটা ডিম লাগবে। এখন এর সাথে দিয়ে দিব হাফ কাপের চেয়ে কম চিনি। এখন এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। একটা হুইক্সের সাহায্যে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব চিনিটা গলে আসা পর্যন্ত। চিনিটা যখন গলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব সুজি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এভাবে মিক্স করতে থাকবো আর অল্প অল্প করে সুজি দিতে থাকবো। এভাবে দিতে থাকবো আর সুজিটাকে মিক্স করতে থাকবো। এই সুজি মিশানোর কাজটা খুব ভালো করে করতে হবে। একটা ডিমের জন্য এখানে পুরো সুজিটাই লাগছে। এখানে আমি কোনো রকম পানি অ্যাড করব না, শুধু ডিমটা দিয়েই ডোটাকে রেডি করে নেব। এই পর্যায়ে আমি ডোটাকে একটু হাত দিয়ে ভালো করে মথে নেব। এটাকে হাত দিয়ে ভালো করে মথে নেওয়া হলে এখন এর ভিতরে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। গুঁড়ো দুধের কারণে এই পিঠের স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এটাকে হাত দিয়ে ভালো করে ডলে এটাকে পিঠার জন্য রেডি করে নেব। এই পর্যায়ে আমি এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার দশ মিনিট পরে আমি ফিরে এলাম। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যেন পিঠার শেপটা দিতে অনেক সুবিধা হয়। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে ছোট ছোট গোল করে পিঠাগুলো বানিয়ে নিব। একই নিয়মে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠাগুলো বানিয়ে আপনারা বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। আর এই পিঠাগুলো বানিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন এটা ভাজার জন্য তেল গরম করে নেব।
এখানে আমি একটা ফ্রাই প্যানে তৈল গরম করে নিয়েছি। তৈলটা হালকা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকবে। অল্প আঁচে এই পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পিঠাগুলোর যখন এক সাইড হালকা কালার হয়ে আসবে তখন পিঠাগুলোকে উল্টিয়ে দিব। এভাবে পিঠাগুলো অনবরত উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এই পিঠাগুলো ভাজার সময় খুব তাড়াহুড়া করা যাবে না, অল্প আঁচে সময় নিয়ে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজতে ভাজতে দেখুন আমার পিঠার কালারটা চেঞ্জ হয়ে আসছে। পিঠাটার দু সেটের কালার যখন একই রকম হবে তখন পিঠাগুলোকে তুলে নেব। এই পর্যায়ে আমার পিঠাগুলো একদম রেডি। এখন আমি পিঠাগুলোকে তুলে নেব। দেখুন আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলোর উপরটা ক্রিস্পি থাকবে আর ভিতরটা সফট থাকবে। মাত্র দশ থেকে পনেরো মিনিট হাতে সময় থাকলে আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো বানিয়ে কিছুদিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি দেওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে।